বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব হ্রস্ব উ দিয়ে শব্দ যুক্ত বর্ণের সহযোগে। প্রথমে আছে উচ্চ। হ্রস্ব উ চ যুক্ত চ উচ্চ। উচ্চারণ হ্রস্ব উ চ যুক্ত চ আকার র মূর্ধন্য ন উচ্চারণ। উচ্ছেদ হ্রস্ব উ চ যুক্ত ছ একার দ উচ্ছেদ। উচ্ছিষ্ট হ্রস্ব উ চয় ছয় হ্রস্বইকার মূর্ধন্য শয় টয় উচ্ছিষ্ট। উজ্জীবিত হ্রস্ব উ জয় জয় দীর্ঘিকার বয় হ্রস্বইকার ত উজ্জীবিত। উদ্দেশ্য হ্রস্ব উ দ যুক্ত দ একার তালব্যস্য জফলা উদ্দেশ্য। উদ্দীপনা হ্রস্ব উ দ যুক্ত দ দীর্ঘইকার প দন্তন্য আকার উদ্দীপনা। উদ্দাম হ্রস্ব উ দ যুক্ত দ আকার ম উদ্দাম। উদ্ধার হ্রস্ব উ দয় ধয় আকার র উদ্ধার। উদ্ধত হ্রস্ব উ দয় ধয় ত উদ্ধত। উদ্বেগ হ্রস্ব উ দয় বয় একার গ উদ্বেগ। উদ্বোধন হ্রস্ব উ দয় বয় ওকার ধ দন্তন্য উদ্বোধন। উদ্বিগ্ন হ্রস্ব উ দয় বয় হ্রস্বইকার গ দন্তন্য উদ্বিগ্ন। উদ্ভব হ্রস্ব উ দয় ভয় ব উদ্ভব।
উদ্ভাবন হ্রস্ব উ দয় ভয় আকার ব দন্তন্য উদ্ভাবন। উদ্ভ্রান্ত হ্রস্ব উ দযুক্ত ভ রফলা আকার দন্তন্বয় তয় উদ্ভ্রান্ত। উদ্যোক্তা হ্রস্ব উ দ যুক্ত হ্রস্ব উ দ জফলা ওকার কয় তয় আকার উদ্যোক্তা। উন্নত হ্রস্ব উ দন্তন্বয় দন্তন্য ত উন্নত। উন্নয়ন হ্রস্ব উ দন্তন্বয় দন্তন্য অন্তস্থ অ দন্তন্য উন্নয়ন। উন্মুক্ত হ্রস্ব উ দন্তন্বয় ময় হ্রস্বকার ক যুক্ত ত উন্মুক্ত। উন্মুখ হ্রস্ব উ দন্তন্বয় ময় হ্রস্বকার খ উন্মুখ। উন্মাদ হ্রস্ব উ দন্তন্বয় ময় আকার দ উন্মাদ। উন্মোচন হ্রস্ব উ দন্তন্বয় ময় ওকার চ দন্তন্য উন্মোচন। উন্মত্ত হ্রস্ব উ দন্তন্বয় ময় তযুক্ত ত উন্মত্ত। উৎকৃষ্ট হ্রস্ব উ খণ্ডত ক ঋকার মূর্ধন্যষয় টয় উৎকৃষ্ট। উৎকণ্ঠা হ্রস্ব উ খণ্ডত ক দন্তন্বয় ঠয় আকার উৎকণ্ঠা। উৎপত্তি হ্রস্ব উ ত হ্রস্ব উ খণ্ডত প তয় তয় হ্রস্বইকার উৎপত্তি। উৎপন্ন হ্রস্ব উ খণ্ডত প দন্তন্বয় দন্তন্য উৎপন্ন। উত্তর হ্রস্ব উ তযুক্ত ত র উত্তর। উত্তীর্ণ হ্রস্ব উ তযুক্ত ত দীর্ঘইকার মূর্ধন্য নয় রেফ উত্তীর্ণ। উত্তপ্ত হ্রস্ব উ তযুক্ত ত পয়ে তয় উত্তপ্ত।
উত্থান হ্রস্ব উ থয় থয় আকার দন্তন্য উত্থান। উত্থাপন হ্রস্ব উ থয় থয় আকার প দন্তন্য উত্থাপন। উত্থিত হ্রস্ব উ থয় থয় হ্রস্বইকার ত উত্থিত। উৎফুল্ল হ্রস্ব উ ত হ্রস্ব উ খণ্ড ত ফ হ্রস্বকার ল যুক্ত ল উৎফুল্ল। উল্লাস হ্রস্ব উ ল যুক্ত ল আকার দন্তস্ব উল্লাস। উল্লেখ হ্রস্ব উ ল যুক্ত ল একার খ উল্লেখ। উল্কা হ্রস্ব উ ল যুক্ত ক আকার উল্কা। উল্টো হ্রস্ব উ ল যুক্ত ট ওকার উল্টো। ঊর্ধ্ব হ্রস্ব উ ধয় বয় রেফ ঊর্ধ্ব। উচ্চবিত্ত হ্রস্ব উ চ যুক্ত চ ব হ্রস্বইকার ত যুক্ত ত উচ্চবিত্ত। উচ্চস্বর হ্রস্ব উ চ যুক্ত চ দন্তস্বয় বয় র উচ্চস্বর। উচ্চাশা হ্রস্ব উ চ যুক্ত চ আকার তালব্য স আকার উচ্চাশা। উচ্ছন্ন হ্রস্ব উ চ যুক্ত ছ দন্তন্বয় দন্তন্য উচ্ছন্ন। উড্ডয়ন হ্রস্ব উ ড যুক্ত ড অন্তস্থ অ দন্তন্য উড্ডয়ন। উত্তরাধিকার হ্রস্ব উ ত যুক্ত ত র আকার ধ হ্রস্বইকার ক আকার র উত্তরাধিকার। উত্তাল হ্রস্ব উ ত যুক্ত ত আকার ল উত্তাল। উদ্বেগজনক হ্রস্ব উ দ যুক্ত ব একার গ বর্গীয় জ দন্তন্য ক উদ্বেগজনক।
বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।